يا لغتي عربية حسبي بأنك منطقي وبياني عربية.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তিনিই ছিলেন অনন্য সিরিজের প্রথম সিজনের সপ্তম পর্বে আজ আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটু কেমন ছিল, পা কেমন ছিল। সাথে সাথে এটাও আলোচনা করব রসুলের হাঁটার ধরন কেমন ছিল, কিভাবে হাঁটতেন, তার বসার ধরন কেমন ছিল, তার শোয়ার ধরন কেমন ছিল। একবার কল্পনা করুন, তারা ভরা আকাশ, এর মাঝে হঠাৎ যদি সূর্যের আলো বিচ্ছুরণ হয় তাহলে কেমন হবে, কতটা উজ্জ্বল হবে, আলোকিত হবে। আমাদের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই ছিলেন। সাহাবী বর্ণনা করেছেন, কাআন্না শামসা তাজরি ফি ওয়াজহিহি, তার চেহারার দিকে তাকালে মনে হতো সূর্য তার চেহারায় দৌড়াচ্ছে। অন্য সাহাবী বলেন যে আমি একবার তার দিকে তাকিয়েছি, আরেকবার চন্দ্রের দিকে তাকিয়েছি, আল্লাহর কসম চন্দ্র থেকে তার চেহারা আমার কাছে বেশি উজ্জ্বল মনে হয়েছে। সত্যি রসুলের চেহারা এমনই ছিল। শুধু চেহারা নয়, তার প্রতিটা অঙ্গই ছিল এক উজ্জ্বল নক্ষত্র, ঝলমল করা তারা। তারা যে উপমাই দেওয়া হোক রসুলের শানে, সে উপমাই খুব কম হবে, কেননা এটা প্রিয় হাবিব আল্লাহ তাআলার প্রিয় সৃষ্টি। তিনি প্রত্যেকটা অঙ্গকে আলাদা সৌন্দর্যের দিয়ে তারপর সৃষ্টি করেছেন। সুতরাং তার মতো সৌন্দর্য কাউকে দেওয়া হয়নি। তার প্রতিটা অঙ্গই একটা সৌন্দর্যের নিদর্শন। তার হাঁটু কেমন ছিল? তা ছিল মজবুত, সুদৃঢ়, যুদ্ধের ময়দানে সুদৃঢ়ভাবে থাকত। সেই হাঁটুই আবার আল্লাহর দরবারে নত হয়ে সেজদায় কান্ত, আল্লাহর দরবারে নত হয়ে থাকতো, জমিনে তা লুটিয়ে দিত। সে হাঁটুর মধ্যে সেজদার দাগ পড়ে যেত। আর তার পা কেমন ছিল? পা ছিল মজবুত, যা মক্কার গলিতে পথগুলো মারিয়েছে, মদিনার মধ্যে আলো নিয়ে এসেছে, আলো ছড়িয়েছে। আসুন আজকের ভিডিওতে আমরা রসুলের পা এবং হাঁটুর গঠন কেমন ছিল সেগুলো আমরা একটু খেয়াল করি। তো হাদিসের মধ্যে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা, হাঁটু কেমন ছিল। হাঁটু খুব শক্ত ছিল, বেশি বড়ও ছিল না, লম্বাও ছিল না, আবার খাটোও ছিল না। তার শরীরের সাথে ভারসাম্যপূর্ণ ছিল।
সেজদায় দীর্ঘ সময় পড়ে থাকতেন, হাঁটুতে দাগ পড়ে যেত, হালকা পশম ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা বাইনাল ফাখিযাইনি ওয়া বাইনার রুকবাতাইনি শা'রুন। আল্লাহ রসুলের হাঁটুর মধ্যে, হাঁটুর নিচে একটু কিছুটা পশম ছিল, বেশি পশম না, কিছুটা পশম ছিল। আর রসুলের পা কেমন ছিল? রসুলের পা এটা গোশতে পরিপূর্ণ ছিল, একটু মোটা ছিল, জখমুল কাদামাইন, মোটা মোটা ছিল, মাসিহাল কাদামাইন, পা সমান ছিল। আর খুমসানুল আখমাসাইন, পায়ের নিচটা একটুখানি উঠানো ছিল, একটুখানি। কিন্তু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল যখন পা দিতেন পূর্ণ পা দিয়ে জমিনে পা দিতেন, একদম পূর্ণ পা শক্তি শক্তির সাথে দিতেন। তার প্রত্যেকটা পাতেই মনে হতো যে উনি একজন শক্তিশালী একজন পুরুষ। ইয়াম্বু আনহুল মা, তার পা এমন ছিল যে পানি লাগলে, তেলের মধ্যে পানি লাগলে যেমন পানি আলাদা হয়ে যায়, পায়ের মধ্যে পানি লাগলে পা পানি সরে যেত। কোমল ছিল, নরম ছিল। আর যখন তিনি হাঁটতেন তখন পা গুলো খুব জোরে জোরে ফেলতেন। পায়ের প্রত্যেকটা আঙ্গুলগুলো মোটা মোটা ছিল, যখমুল কারাদিস, যখমুল মাফাসিল, প্রত্যেকটা জোড়াগুলা খুব মোটা মোটা ছিল। তো এটা তো আমরা রসুলের পায়ের বর্ণনা দেখলাম। রং কেমন ছিল? আজহারুল কাদামাইন, দীপ্তিময়, উজ্জ্বল। সাহাবী বলেন, আমরা পায়ের দিকে দেখতাম কেমন যেন উজ্জ্বলতা আমাদের চোখের মধ্যে আসতো। এটা ছিল রসুলের পায়ের বর্ণনা। রসুল কিভাবে হাঁটতেন? রসুলের হাঁটা ছিল খুব বিনয়ী। ইদা মাশা তাকাফফা, আল্লাহ রসুল হাঁটতেন তখন খুব বিনয়ের সাথে হাঁটতেন, মাথা নিচের দিকে ঝুঁকে হাঁটতেন। কান্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন, উঁচু ঢালু থেকে, পাহাড় থেকে নামলে যেভাবে মানুষ একটু সামনের দিকে ঝুঁকে হাঁটে সেভাবে হাঁটতেন। আর ইদা মাশা তাকাল্লা, যখন হাঁটতেন প্রত্যেকটা পা শক্তভাবে উঠাতেন, আবার শক্তভাবে নামাতেন। এরপরে রসুল খুব ছোট ছোট কদম দিতেন, কিন্তু খুব দ্রুত হাঁটতেন। আসরা, আল্লাহ রসুল খুব দ্রুত হাঁটতেন, পিছনে সাহাবীরা হাঁটতে পারতেন না তার সাথে। সাহাবীরা বলেন, ওয়াল ইন্না লানাজহাদু আনফুসানা ওয়া ইন্নাহু লাগাইরু মুকতারিস, আমরা পিছনে হাঁটতে গিয়ে হাঁপিয়ে যেতাম, রসুলের সাথে পারতাম না, অথচ তিনি কোনো পেরেশানি ছাড়াই স্বাভাবিকভাবে হেঁটে যেতেন। ছোট ছোট কদম দিতেন কিন্তু হাঁটতেন দ্রুত। তার সাথে সাহাবীরা বলেন কাআন্নাল আরদ তুতওয়া লাহু, মনে হতো যে জমিন কেমন যেন তার জন্য সংকুচিত করে দেওয়া হয়েছে। এই জন্য উনি অল্প হাঁটলে বেশি দূরে চলে যেতেন, আমরা এটা রসুলের সাথে হেঁটে পারতাম না। তার হাঁটার ধরন ছিল এমন, ইয়েমশি আলাল আরদি হাউনা, তিনি খুব বিনয়ের সাথে হাঁটতেন, কাঁধ উঁচু করে হাঁটতেন না, মাথা নিচু করে হাঁটতেন। কারণ আল্লাহর বান্দারের প্রকৃত আলামত হলো এটাই, যেটা উনিশ পারাতেও আছে, যারা জমিনে নিচু হয়ে হাঁটে, মাথা নিচু করে হাঁটে। লা ইয়ালতাফিতু ইলা ওয়ারাই, আল্লাহ রসুল যখন হাঁটতেন পিছন দিকে তাকাতেন না, সামনের দিকে তাকিয়ে হাঁটতেন। কিন্তু তার হাঁটার মধ্যে ছিল এতটাই বিনয় যে তিনি ছোট ছোট সাহাবীদের সাথেও হাঁটতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি রসুলের সাথে খেদমত করতে আসতাম, রসুল আমার সাথে হেঁটে হেঁটে যেতেন, হেঁটে হেঁটে আসতেন। এমন না যে সে তো ছোট মানুষ, সে আমার খাদেম, তার সাথে কিভাবে আমি হাঁটবো, এমন নয়, তিনি হাঁটতেন, তার সাথে হাঁটতেন। এটা ছিল তার রসুলের হাঁটার অবস্থা। বসার ধরন কেমন ছিল? আল্লাহ রসুল বিভিন্ন সময় বিভিন্নভাবে বসেছেন। নামাজে তো বসতেন, ডান পা উঠিয়ে রাখতেন আর বাম পা বিছিয়ে রাখতেন, যেভাবে আমরা নামাজে বসি। কখনো নামাজ ছাড়া এমনিও হাঁটুর উপরে বসতেন, কখনো হেলান দিয়ে বসতেন। এরকম হয়েছে যে মাঝে মধ্যে দুই পা উঠিয়ে, আমরা যেমন দুই পা উঠিয়ে বসি, তিনি দুই পা উঠিয়ে বসতেন। দুই পা উঠিয়ে হাত এভাবে ধরে মাঝে মধ্যে বসতেন। আবার চার জানু হয়েও বসেছেন। তিনি কিভাবে শুতেন? তার শোয়ার অবস্থা ছিল যে তিনি ডান কাত হয়ে ডান হাতটা গালের মধ্যে রাখতেন, রেখে তারপরে ঘুমাতেন, ডান কাত হয়ে ঘুমাতেন। আবার কখনো মসজিদে চিত হয়ে ঘুমাতেন, কিন্তু যখন চিত হয়ে ঘুমাতেন তখন পা এক পাকে আরেক পায়ের উপরে দিয়ে তারপরে ঘুমাতেন। আর কখনো হেলান দিয়ে শুতেন। বাকি মাঝে মধ্যে বাম কাতেও শুয়েছেন, বাম কাত হয়ে গালে হাত দিয়ে তারপরে শুয়েছেন। এগুলো ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটার ধরন। তা আমরা সপ্তম পর্বে রসুলের পা এবং হাঁটুর ব্যাপারে যা পেলাম তা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটু ছিল সুষম, ভারসাম্যপূর্ণ ও শক্তিশালী। দুই, উরু থেকে হাঁটু পর্যন্ত হালকা লোমযুক্ত। তিন, দীর্ঘ সিজদার কারণে দাগ পড়ে যেত। চার, বসার ভঙ্গিতে নম্রতা প্রকাশ পেত। পাঁচ, তার হাঁটুর ব্যবহার হতো ইবাদত, যুদ্ধ ও সাহাবীদের শিক্ষা দেওয়ার ক্ষেত্রে।
ছয়, তার হাঁটু মাটিতে নত হয়ে আল্লাহর সামনে সিজদা করত। সাত, যুদ্ধে সত্য প্রতিষ্ঠার জন্যে শক্তি সঞ্চয় করত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা ছিল এক, মজবুত, চওড়া ও শক্তিশালী। দুই, আঙ্গুলগুলো সমানুপাতিক ও সোজা। তিন, পায়ের রেখা ও পাতার সৌন্দর্য স্পষ্ট, দীপ্তিময় ও উজ্জ্বল। চার, দীর্ঘ ইবাদতের কারণে ফেটে যেত। পাঁচ, সাহাবীরা তা ধরে ভালোবাসা প্রকাশ করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটার ধরন কেমন ছিল? এক, দ্রুত ও দৃঢ়ভাবে হাঁটতেন, যেন জমিন গুটিয়ে দেওয়া হয়েছে। দুই, ঝুঁকে হাঁটতেন, যেন ঢাল বেয়ে নামছেন। তিন, মাথা নিচু করে বিনয়ীভাবে হাঁটতেন, অহংকার ছাড়াই। চার, মধ্যপন্থী পদক্ষেপ, না খুব ধীরে না খুব তাড়াহুড়া। পাঁচ, গাম্ভীর্যপূর্ণ ও মর্যাদাপূর্ণ হাঁটা। ছয়, অহংকার ছাড়া সাধারণ মানুষের মতো হাঁটা। সাত, কোমলতা, হাসি, ভালোবাসা নিয়ে সবার সাথে হাঁটা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বসার ধরনগুলো ছিল এক, বাম পা বিছানো, ডান পা খাড়া করা রাখা। দুই, হাঁটুর উপরে বসা। তিন, হাঁটু গেড়ে বসা, কখনো দুই হাঁটুতে ভর করে বসা। চার, এক হাঁটু খাড়া করে বসা। পাঁচ, হাত দিয়ে হাঁটু জড়িয়ে বসা। ছয়, হাতে ভর দিয়ে বসা। সাত, সর্বদা বিনয় ও সাধারণ মানুষের মতো বসা। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শোয়ার ধরন কেমন ছিল? এক, প্রধান অভ্যাস ডান কাতে শোয়া, ডান হাত গালের নিচে। দুই, কখনো চিত হয়ে পা ক্রস করে শোয়া। তিন, কখনো বাম কাতে শোয়া। চার, শোয়ার আগে অজু করে শোয়া এবং দোয়া পাঠ করা। তো আজ আমরা রসুলের হাঁটু এবং পায়ের ব্যাপারে শুনলাম। এই হাঁটু পাই আমাদের দুনিয়াতে আলোর মাধ্যম হয়েছে। এই হাঁটুই হবে কেয়ামতের দিন সুপারিশের জন্য নত। এই পাই আমাদেরকে নিয়ে যাবে সবাইকে জান্নাতের হাউজে কাউসারের দিকে। সুতরাং সেই নবীর ভালোবাসা আমাদের অন্তরে অটুট থাকুক, এ আশাই কামনা করছি। অনেক শুক্রিয়া, জাযাকুমুল্লাহ।